কাকাতুয়ার কাকাতুয়ার মাথায় ঝুটি খ ছুটি গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘুগু পাখি ডাকছে গাছে নৌকা মাঝি ব্যাং চ চিতাবাঘে সরু ঠ্যাং ছ ছাগল ছানা লাফিয়ে চলে মর্গীর জ জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝাড়ু হাতে এলোকা নাই ইয় চড়ে নাচছে তিযা পাখির লাল ঠাকুরদাতার শুকনো গাল ডুলি কাঁধে বেহারা যায় ঢুলি ভায়া ঢোলক বাজায় মূর্ধন্য মূর্ধন্যটি নাকে পডে ত তিমি আপন শিকার ধরে থ থালা ভরা আছে মিঠাই দ দাদু বলে বাড়ি চল ধ ধোপা কেমন কাপড় কাছে দন্তন্য না বিদ দাড়ি চাচে প পাখির বাসা হাওয়ায় নড়ে ফোয়ারা হতে জল পড়ে ব বুলবুলিটির মুখটি কালো ভ ভাল্লুক জানে বাঁচতে ভালো